মানে না, মানে না, মন মানে না, রসুলের প্রেমে মন হলো দিওয়ানা। মানে না, মানে না, মন মানে না, রসুলের প্রেমে মন হলো দিওয়ানা। কবে যাবো আমি, কবে যাবো আমি ওই দুর মাদিনা। মানে না, মানে না, মন মানে না, রসুলের প্রেমে মন হলো দিওয়ানা। মানে না, মানে না, মন মানে না, রসুলের প্রেমে মন হলো দিওয়ানা। জান্নাত বাগিচায় তুমি ফোটা ফুল, আরবের বুকে তুমি নূরের পুতুল। জান্নাত বাগিচায় তুমি ফোটা ফুল, আরবের বুকে তুমি নূরের পুতুল। তোমার প্রেম ভালোবাসা, তোমার প্রেম ভালোবাসা ভোলা যায় না। মানে না, মানে না, মন মানে না, রসুলের প্রেমে মন হলো দিওয়ানা। মদিনার চারপাশে ঘুরে বেড়াই মন, মদিনার চারপাশে ঘুরে বেড়াই মন। কবে জানি স্বপ্ন হবে যে পূরণ, কবে জানি স্বপ্ন হবে যে পূরণ। এই আশা পূরণ করো, এই আশা পূরণ করো ওগো রব্বানা। মানে না, মানে না, মানে না, মন মানে না, রসুলের প্রেমে মন হলো দিওয়ানা। মানে না, মানে না, মন মানে না, রসুলের প্রেমে মন হলো দিওয়ানা। স্বপ্নে চাই গো তোমারি দিদার, অধম নেই আমি কাঁদি বারে বার। স্বপ্নে চাই গো তোমারি দিদার, অধম নেই আমি কাঁদি বারে বার। মনে আমার এই জ্বালা, মনে আমার এই জ্বালা আর মানে না, মানে না, মানে না, মন মানে না, রসুলের প্রেমে মন হলো দিওয়ানা। মানে না, মানে না, মন মানে না, রসুলের প্রেমে মন হলো দিওয়ানা।